আমাদপুর সমবায় চাষীদের ডেপুটেশন, লক্ষ্য কি? দুর্নীতির অভিযোগ না পরিচালন সমিতির ভোট? পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন সমবায় সমিতির মধ্যে মেমারি ১ নং ব্লকের অন্তর্গত Amadpur Union Cooperative Agriculture Society অন্যতম। আর সেই সোসাইটির বিরুদ্ধেই এলাকার চাষি, পঞ্চায়েত সদস্য, শেয়ার হোল্ডার ও শাসক দলের তৃণমূল কর্মী সমর্থকদের একাংশ শুক্রবার 14ই June Amadpur Union Cooperative Agriculture সোসাইটির ব্রাঞ্চ ম্যানেজার বাণীব্রত দত্তের কাছে লিখিত অভিযোগ দেয়। অভিযোগপত্র থেকে জানা যায় যে বিগত দিনে বৈধ নথি ছাড়াই এই সোসাইটি থেকে কোটি টাকারও বেশি ঋণ দেওয়া হয়েছে এবং সেই ঋণ এখনও অনাদায়ী, অথচ এলাকার ক্ষুদ্র চাষিদের জমির কাগজ অথবা অন্যান্য বৈধ নথি জমা দিয়েও ঋণ নিতে হয় এবং চাষিরা সেই ঋণ পরিশোধ না করলে পরবর্তী সময়ে ঋণ এমনকি চাষের বীজও সারও দেওয়া বন্ধ করে দেওয়া হয়। নজরুল মণ্ডল নামে এক চাষি বলেন, সোসাইটির ধান কাটা মেশিন রয়েছে, অথচ ধান কাটার সময় এলাকার বাইরে মোটা টাকার জন্য মেশিনগুলি পাঠিয়ে দেওয়া হয়। ফলে ধান কাটতে এলাকার চাষিরা এই ধান কাটা মেশিনগুলি সময়ে পান না। এমনকি কোনো এক কীটনাশক কোম্পানির কাছ থেকে সুবিধা পেতে প্রয়োজন ছাড়া অতিরিক্ত কীটনাশক কেনা হয়েছে। রবিবার 16ই জুন বেলায় আমাদপুর ইউনিয়ন কোঅপারেটিভ এগ্রিকালচার সোসাইটির ব্রাঞ্চ ম্যানেজার বাণীব্রত দত্তের কাছে আবার 12 দফা দাবি জানিয়ে একটি ডেপুটেশন পত্র জমা করেন এলাকার চাষিরা। শুনবো কি বললেন সোসাইটির একজন শেয়ার হোল্ডার, কৃষক ও আমাদপুর গ্রাম পঞ্চায়েতের সদস্য মনমোহন দাস জিরো পয়েন্টের প্রতিনিধিকে।
আমরা একটি আবেদন করেছিলাম, 12 দফার আবেদন, 12 দফা নিয়ে একটা আবেদন করেছিলাম। যে আবেদনের ভিত্তিতে আমরা তাদের কাছে কিছু নির্দিষ্ট নথির দাবি করেছিলাম। সেই নির্দিষ্ট নথি ওনারা আজকে দেওয়ার কথা বলে আমরা এসছিলাম, তা ওনারা কিছু দেননি। ওনারা আবার 23/6 অর্থাৎ সামনের রবিবার ওনারা আবার চেয়েছেন, মানে ওনার সভাপতি যিনি আছেন, চেয়ারম্যান যিনি আছেন, তিনি সময় চেয়ে নিয়েছেন সেদিনটা বসবার জন্য। আর আসলে এখানে বেশ কিছু দুর্নীতি আমাদের চোখে পড়েছে, যে দুর্নীতির মধ্যে আছে ফার্টিলাইজারে কিছু হারভেস্টার ব্যাপারে এবং কিছু অবৈধ লোন যা বিনা পেপারসে দেওয়ার একটা ব্যাপার আছে। তো এই বোর্ড সম্পূর্ণ এমএলএ অর্থাৎ বিধায়কের পরিচালন করা বোর্ড। এই বোর্ডের যারা আছে চেয়ারম্যান কিংবা আপনার সভাপতি যারা, এই চেয়ারম্যান এবং সেক্রেটারি যিনি আছেন, তিনি এমএলএ পরিচালন করা বোর্ড এবং এমএলএও এই বোর্ডের একজন ভাইস চেয়ারম্যান। তো এই বিষয়ে আমরা সময় চেয়েছিলাম, ওনারাও সময় চেয়েছেন। সামনে রবিবার আমরা এসে নির্দিষ্ট আমাদের দাবিতে আমরা পেপারস তুলব। তো সেই বিষয়ে যদি ওনারা কোঅপারেশন না করেন, সেক্ষেত্রে ভবিষ্যতে অনেক রকম ঝামেলা ঝঞ্ঝাট প্রবলেম তৈরি হবে কৃষকদের তরফ থেকে এবং সাধারণ মানুষের তরফ থেকে। তা দলের পক্ষে ক্ষতিকারক, তৃণমূল কংগ্রেসের দলের পক্ষে ক্ষতিকারক এবং মানে সমিতির পক্ষে ক্ষতিকারক যে কৃষক।
এই ডেপুটেশন দেওয়াকে কেন্দ্র করে যাতে কোনো অশান্তির বাতাবরণ সৃষ্টি না হয়, তার জন্য আমাদপুর ইউনিয়ন কোঅপারেটিভ সোসাইটি সংলগ্ন এলাকায় মোতায়েন ছিল মেমারি থানার পুলিশ ও কেন্দ্রীয় বাহিনী। জেলার মধ্যে অন্যতম এই সমবায় সমিতি আমাদপুর ইউনিয়ন কোঅপারেটিভ সোসাইটির বিরুদ্ধে উদ্দেশ্য প্রণোদিতভাবে বিভিন্ন অভিযোগ তুলছে, তার একটু সত্যতা নেই এবং এর ফলে এলাকার মানুষের কাছে এবং বিশেষ করে শেয়ার হোল্ডার ও গ্রাহকদের কাছে একটি ভুল বার্তাও যাচ্ছে। এই সমবায় সমিতির ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে। তাই এলাকার মানুষের কাছে ও এলাকার কৃষকদের কাছে এবং সমবায় সমিতির শেয়ার হোল্ডারদের কাছে কি বার্তা দিলেন আমাদপুর ইউনিয়ন কোঅপারেটিভ সোসাইটির ব্রাঞ্চ ম্যানেজার বাণীব্রত দত্ত, জিরো পয়েন্টের প্রতিনিধিকে কি বললেন শুনুন।
যে ব্যাপারটা ছিল, ডেপুটেশন আগের দিন না জানিয়েই ওরা এসেছিল এবং কোনো পূর্ব নির্দিষ্ট তারিখ বা সময় আমাদের কাছে নেয়নি, এমনি এসেছিলো। এসে আবার পর মেম্বার হিসেবে এসেছিল। তো তারা কয়েকটা 12 দফা একটা তাদের জানার বিষয়গুলো বা ওনারা বলেছিলেন যে এটা 12 দফা আমাদেরকে একটু অবহিত করুন এই ব্যাপারগুলো নিয়ে। তো সেটা ওদের একটা অ্যাপ্লিকেশন ছিল, বিভিন্ন ধরনেরই কথা ছিল, কিন্তু দুর্নীতি শব্দটা কোথাও ছিল না। দুর্নীতি হয়েছে এটা মোটেও না। 1 কোটি টাকা নিয়ে চলে গেছে, ও 20 লক্ষ টাকা নিয়ে গেছে, কোনোভাবেই এটা মানে একদম কি বলবো, এরকম ধরনের বাজে কথা বলা যায় না, মানে এরকম এটা কোনোভাবেই হয়নি। এবং যে কথাটা বলেছে, একটা নির্দিষ্ট লোনকে নিয়ে ওরা বলেছিল, সেই লোনের এগেনস্টে আমাদের যে সিকিউরিটি আছে সেটাও যথেষ্ট ভালো সিকিউরিটি রয়েছে এই লোনের এগেনস্টে। তো লোনটা পরিশোধ হয়নি, আমাদের দুর্ভাগ্য। এটা এনপিএতে গেছে, এটা আমাদের দুর্ভাগ্য। এই ব্যাপারে আমিও ম্যানেজমেন্টকে বলেছি বা আইনগত ব্যবস্থা যাতে নেওয়া যায় এবং ওই পেপারগুলো নিয়ে যাতে আর একটু এআরসিএস বা অন্যান্য দপ্তরের সঙ্গে কথা বলে, দরকার হলে আমাদের স্থানীয় বিডিও সাহেবের সঙ্গে কথা বলে এই লোনটা রিকভারির জন্য চেষ্টা করতে হবে। কিন্তু চাইছেন সেটা হচ্ছে নির্বাচন, এবং এটা আমার মনে হয় না কোনো অমূলক চাওয়া। অবশ্যই নির্দিষ্ট সময় অন্তর সমিতির নির্বাচন হবে, এটাই স্বাভাবিক। এবং আমরা এটাও চাইছি যে আমরাও চাইছি সমিতির কর্মচারী হিসাবে যে আমার বোর্ডটা যাতে কোনো নমিনেটেড বোর্ড বা অ্যাডহক বোর্ড না হয়ে একটা নির্বাচিত বোর্ড হয়। সেই জন্য আমাদের অবশ্যই আমরা আমাদের পরিচালক মণ্ডলীকে বলবো, কিন্তু এতদিন পর্যন্ত সরকারই কোনোভাবেই কোনো সমিতিতেই কিন্তু সেভাবে নির্বাচন করে উঠতে পারেননি। প্রত্যেকটা কাস্টমারের টাকা আপনাদের সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক এবং অন্যান্য ব্যাংকে সুরক্ষিত অবস্থায় রাখা আছে। আমরা আমাদের প্রফিটের টাকায় ব্যবসা করছি।
স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে, বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগ তোলা হয়েছে পিছনে আসলে কারণটা কি? ডেপুটেশনকারীদের কাছ থেকেই জানা গেল, বিগত 10 বছর ধরে এই সমবায় সমিতিতে যে পরিচালন সমিতির সদস্যরা কাজ করছে তাদের সকলেই মনোনীত। তারা চাইছেন গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোটের মাধ্যমে নির্বাচিত পরিচালন সমিতি। বর্তমান শাসক দল তৃণমূল কংগ্রেসের মনোনীত সকল সদস্য রয়েছে আমাদপুর ইউনিয়ন কোঅপারেটিভ সোসাইটির পরিচালন সমিতিতে। এখানে অন্যতম সদস্য হলেন মেমারি বিধানসভা তৃণমূল কংগ্রেসের বিধায়ক মধুসূদন ভট্টাচার্য। আর যারা ডেপুটেশন দিচ্ছেন তারাও তৃণমূল কর্মী সমর্থক।
রবিবার আমাদপুর ইউনিয়ন কোঅপারেটিভ সোসাইটির অফিস প্রাঙ্গণের বাইরে দেখা গেল কিছু তৃণমূল কর্মী সমর্থকদের ভিড়। জিরো পয়েন্টের ক্যামেরার সামনে আমাদপুর ইউনিয়ন কোঅপারেটিভ সোসাইটির আর একজন শেয়ার হোল্ডার চাষি তৃণমূল কর্মী কি বললেন শুনুন।
এখানে যেটা সিলেকশন কমিটি হচ্ছে বা বোর্ড চলছে, সেটা নিয়ে আমাদের তো কিছু বলার নেই। এর উপর যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, ARCS আছে, তারা যেদিন ঠিক মনে করবে সেদিন হবে ভোট। আজকে বিধায়ক হয়েছে 2.5 থেকে 3 বছর হচ্ছে, কিন্তু বোর্ড তো আছে বিগত 8-9 বছর ধরে। তো তখন তো বিধায়ক ছিল না, তা বিধায়ক এখানে আসবে কেন? বিধায়ক এখন এসেছে, বিধায়ক একজন বোর্ড মেম্বার, বাকি বোর্ড মেম্বার যারা আছে, হ্যাঁ হতে পারে এরা ডেপুটেশন দিয়েছে, ডেপুটেশনের মাধ্যমে এরা জানতে পারে, তার একটা প্রসিডিওর আছে, একটা সিস্টেম আছে, সিস্টেমের সাথে গেলে অবশ্যই দেখাবে। আর যেটা ভোটের ব্যাপার, যে না বোর্ড ভোট হোক, নতুন করে বোর্ড হোক, তো সেটা তো ARCS বলবে, আমরা কি?
যারা ডেপুটেশন দিতে গিয়েছিল তাদের মধ্যে একজন গ্রাম পঞ্চায়েতের সদস্য এবং আমাদপুর কোঅপারেটিভ সোসাইটির শেয়ার হোল্ডার। তো তিনি এই ধরনের বক্তব্য করলেন যে এতে দলের ভাবমূর্তি নষ্ট হচ্ছে।
হ্যাঁ, এটা দলের ভাবমূর্তি তো অবশ্যই নষ্ট হবে, কিন্তু যিনি বলেছেন যে আমি আমাদপুর সদস্য পঞ্চায়েতের, উনি নির্দল হয়ে দাঁড়িয়েছিলেন, উনি জিতেছেন। বলতে পারবো না উনি তৃণমূল কংগ্রেস জয়েন করেছেন কিনা, আমরা আজও জানি না। উনি নির্দল হয়ে জিতেছেন। উনি আজকে যদি বলে যে আমি দলের সদস্য, কার হাত দিয়ে হয়েছে, কে দলে ওকে নিয়েছে, সেটা সে বলতে পারবে। এবং তারও বা তার বাবা বা তার ইয়ে, ওকে আমরা চিনি, তার সেও ডিফল্টার,
না না, যদিও সদস্য হয়ে থাকে।
সমিতির ডিফল্টার। এখানে যতজন এসছে আমরা দেখেছি এখানে 3-4 জন তারা নিজেরাই ডিফল্টার, তারা এসেছে হিসাব নিতে। তা তাদের তো আগে নিজের দিকটা চিন্তা করা দরকার যে আমরা নিজেরা ডিফল্টার, আমরা হিসাব নিতে আসছি, আমাদেরকে জানা দরকার।
তাহলে বলা যায় আমাদপুর সমবায় চাষীদের ডেপুটেশন লক্ষ্য কি? দুর্নীতির অভিযোগ না পরিচালন সমিতির ভোট? এখন দেখার বিষয় ডেপুটেশনকারীদের দাবি মতো আগামী দিনে এই সমবায় সমিতিতে কি নির্বাচনের মাধ্যমে নির্বাচিত পরিচালন কমিটি গঠন হবে, নাকি মনোনীত পরিচালন কমিটি সমস্ত কিছু পরিচালনা করবে? এই প্রশ্নের উত্তর পেতে আগামী দিনের জন্য অপেক্ষা করতেই হবে। আনোয়ার আলীর রিপোর্ট, ZERO POINT NEWS, Memari.